শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন অবশ্য সকাল না, 12:30 বাজে। আমার বলাটাই ভুল হয়েছে আর কি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। এখন হচ্ছে মেয়ে হচ্ছে লেবু জল খাচ্ছে, ওরে এখন আমি প্রাইভেটে দিতে যাবো। তা ভাবলাম প্রাইভেটে যাওয়ার আগে চাল কটা ধুয়ে রেখে যাই, পেঁয়াজ কাটিয়ে দিয়ে যাই। আমি ভাবছিলাম আজকে কটা খুদের ভাত রান্না করি। গত 3-4 দিন অনেক তরকারি টরকারি খাওয়া হয়েছে, এখন আর তরকারি খাইতে ইচ্ছা করতেছে না। কালকের তরকারি অবশ্য অনেকগুলো রয়েছে। খুদির চালটা হচ্ছে একটু বেশি ধুইতে হয়। খুদির চালের সাথে হচ্ছে আর রান্না করবো হচ্ছে এই যে বাটা মাছ। বাটা মাছটা লেবু দিয়ে ভিজাই রাখছি, লেবুর রস দিয়ে। চালটা ভালো করে ধুয়ে রাখি। চালটা এখন তুলে দিলাম। শুধু একটু লবণ আর হচ্ছে মরিচ দিছি, এছাড়া আর কিছুই দেব না। এইভাবেই রান্না করব। মেঘকে হচ্ছে দিয়ে আসছি প্রাইভেটে, দিয়ে প্রাইভেটে আসি হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। ও আস্তে আস্তে আমার হয়ে যাবে। আর মাছটা ধুয়ে রাখছি জল ঝরানোর জন্য, হয়ে গেলে আর কি ভাজি করে ফেলবো। এখন আস্তে আস্তে হোক, আমি অন্য কাজ করব। জামা কাপড় রয়েছে অনেকগুলো, এগুলো ধুইতে হবে। খুদটা হয়ে আসছে প্রায়। খুদের ভাত হতে টাইম লাগে না বেশি, টাইম লাগে হচ্ছে ওই লাস্টের দিক যাইয়া একটু ভাপে রাখতে হয়, তো ওই সময়টা একটু বেশি টাইম দেয়। না তো তো হয়ে আসছে। ঢাকনাটা কোথায় রাখলাম? আর এই পাশে হচ্ছে যে চুলায় মাছটা ভাজি করে নেব। আমি হচ্ছে থালায় খুদের ভাতটা বেড়ে ফেলছি। আজকে সুন্দর হয়েছে, মানে ফুটিছে ভালো চালটা। অনেক জায়গার মানুষ খুদের ভাত খায় না, আর খুদের ভাতের কথা শুনলে, খাওয়ার কথা শুনলে কেমন যেন একটু করে। আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে অন্তত একবার খাইয়ে দেখেন এইভাবে খুদের ভাতটা আসলে কেমন লাগে। আর যারা খায় তারা তো জানেই যে আসলে খুদের ভাতটা কেমন লাগে। এটা তো খাওয়ার জিনিস, এমন না যে অন্য কিছু। আমাদের এলাকায় তো খুব পছন্দ করে খায়। আর আমি যেখানে থাকি এই ঢাকার পথে, মানে ঢাকার ভিতরে থাকি তো, ঢাকার মানুষ হচ্ছে মানে যদি ভাতের চাল 25 কেজি কেনে, যাদের যা লাগবে অন্তত 5-10 কেজি হচ্ছে খুদের চাল কেনে। ওনারা সকালে এটা নাস্তা হিসেবেই খায়। আমি অবশ্য আজকে দুপুরেই রান্না করলাম। আমাদের দেশের বাড়ি হচ্ছে এলো ওই যে পুঁটি মাছ আছে, ওই পুঁটি মাছ আর কি কড়া করে ভাজি করে খায়, খেতে অনেক ভালো লাগে। আমার কাছে তো পুঁটি মাছ নেই, তাই আমি আজকে বাটা মাছ দিয়েই খাচ্ছি আর কি। যে মাছ থাকে সেই মাছ দিয়েই খাই।
তাই অন্তত যারা এখন পর্যন্ত খান নাই, একদিন খাইয়ে দেখবেন। একদিন খালে তো আর এমন সমস্যা নাই, এটা তো আর পচা গলা কিছু না যে খাওয়া যাবে না। আমার ভাতটা রেডি, আসেন সবাই একসাথে খাই। আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা। ওরা দুই ভাই বোন অবশ্য ওদের সব কাজ শেষ করে ফেলছি, স্নান করেছি, খাওয়াইছি মেয়েকে। এখন হচ্ছে আমি আর আমার ছেলে খাবো।